প্রতি, এমনকি একটা কন্যা সন্তান আল্লাহ পাক যাকে দিয়েছেন, সেই কন্যা সন্তানের প্রতি সে যদি দায়িত্ব পালন করে, অবহেলা না করে, ভালোবেসে, আদর দিয়ে, সোহাগ দিয়ে কন্যাকে লালন পালন করে, বড় করে, শিক্ষা দীক্ষায় উন্নত শিক্ষা দিয়ে, সুন্দর তালিম দিয়ে, তারপরে যদি সে কন্যা সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কন্যা তার জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করবে। যেই কন্যা ছিল সেই যুগে মানুষের জন্য চরম অপমান এবং লাঞ্ছনার প্রতীক, সেই সন্তানকে, সেই কন্যাকে ইসলাম মানব জাতির জন্য, পিতার জন্য গৌরব এবং সম্মানের প্রতীক বলে আখ্যায়িত করেছেন। মুহতারাম হাজিরিন, ইসলাম এভাবেই কন্যা সন্তানদেরকে অধিকার দিয়েছে। শুধু একটা বিষয় দেখে এবং না বুঝে ইসলামের বিধান নিয়ে কটাক্ষ করে। উত্তরাধিকারের বিধান, উত্তরাধিকারের বিধানের ক্ষেত্রে একটা বিষয় আছে যে বাবা মায়ের সম্পদের মধ্যে সন্তানরা যখন অধিকার পায়, সেই অধিকার পাওয়ার ক্ষেত্রে, পিতামাতার সম্পদের ভাগ পাওয়ার ক্ষেত্রে, পিতামাতার সন্তান সম্পদে উত্তরাধিকার মিরাজ পাওয়ার ক্ষেত্রে ভাই আর বোনের মধ্যে একটু পার্থক্য হয়, ছেলে মেয়ের মধ্যে পার্থক্য হয়। ছেলেকে ডবল, দুই গুণ দেওয়া হয়, মেয়েকে অর্ধেক দেওয়া হয়। শুধু এই একটা জিনিস দেখে অনেকে ইসলামের ব্যাপারে ঘোরতর আপত্তি করে, বলে যে ইসলাম বৈষম্য করেছে। খোদার কসম খেয়ে বলি, ইসলাম যদি বৈষম্য করে থাকে, ইসলাম বৈষম্য করে নাই, ইসলাম অগ্রাধিকার দিয়েছে এবং অগ্রাধিকারটাও ইসলাম পুরুষকে দেয় নাই, নারীকেই অগ্রাধিকার দিয়েছে। আমি একসময় একটা আলোচনা করতাম, তা গভীর হয়ে গিয়েছে, দীর্ঘ আলোচনার অবকাশ নাই, শুধু এতটুকু বলি।